খুলতে পারবো?
এটা আবার কি খুলছো?
আরে দাঁড়া দাঁড়া বলছি, এটার একটা গল্প আছে, দাঁড়া বলছি।
কি খুলছো মা? আবার গল্প
ওরে এটা তো আমি খুলতে পারছি না, হায় কপাল রে আমার।
কেন?
ওরে বাবা রে,
টানো টানো টানো, জোর লাগাকে
এদিক দিয়ে খুলে না তো, সবই তো একই কেস।
ছিঁড়ে দাও।
না না, এত সুন্দর বক্সটা কেউ ছেড়ে, উফ হাতে ব্যথা লাগছে না কেন এরকম? ও ছিঁড়তেই হবে,
দিয়ে বলে ছিঁড়তেই হবে।
ক্রস করে দাও। এটা খুলতে গিয়েই আমার জীবন কয়লা হয়ে গেল। তো এটার গল্পটা বলবো। সেদিনকে আমি একটা মলে গেছিলাম, তো সবাইকে আমি এই যে ওই কি যেন বলে এরকম করে এরম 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 করেছিলাম, সবাই এসে কত কমেন্ট করেছিল আমাকে।
বলো। ক্লস।
তো সেদিনকে আমার দেখে খুব পছন্দ হয়েছিল এটা। তো সেদিনকে গরিব মানুষ, পয়সা কড়ি ছিল না, কিনতে পারিনি।
আজকে কি বড় লোক হয়ে গেছো?
তো আজকে আমি বড়লোক হয়নি, আজকে আমি পয়সা গুছিয়ে নিয়ে এই জিনিসটা কিনতে গেছিলাম। দেখেছিস, এই যে একটা শখ পূরণ করে ফেললাম।
তোমার মুখ দেখতে পারবা এতে।
যদি বলে যে এইটা আবার তোমার শখ, হ্যাঁ সেদিন আমার দেখে খুব ভালো লেগেছিল, তো সেদিন আমি আনতে পারিনি, আজকে গিয়ে আমি এটা নিয়ে এসেছি।
কেমন করলা, কেমন করে?
হেভি সুন্দর। এটাকে এবার আমি সত্যি সত্যি বাড়িতে বসে এরকম করবো, মানে এরকম এরকম এরকম, লাস্টে আমার মুখে এসেই পড়বে মনে হয়, একেবারে হাত দিয়ে আর খেতে হবে না, মুখেই চলে যাবে।
সেটাই।
দেখো বন্ধুরা এটা কেমন হয়েছে, ভারী আছে কিন্তু সত্যি কথা যেটা।
ছুটবার কপ করে মুখ আ করবা, ঢুকে যাবে।
দেখ পুরো, আর এটা দিয়ে আমি মুখও দেখতে পারবো, এরকম করে আয়না দিয়ে মুখও দেখতে পারবো, খুব সুন্দর।
সাজতেও পারবা বলো।
আর এটা বলো তোমরা একটু কমেন্ট করো কেমন হয়েছে, ভারী আছে সত্যি খুব, জিনিসটা আমার পছন্দ হয়েছে।